নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এবছর আমাদের বিবাহিত জীবনের পঞ্চম বছর উত্তীর্ণ হবে। তো এই বছরে আমি কি গিফট দেব, কি গিফট দেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখছি। এই ভিডিওতে সেই জিনিসগুলোই শেয়ার করব। আমি বিভিন্ন সোনার দোকানে গেছি, গিয়ে জিনিসগুলো খুলে খুলে দেখেছি, সেগুলোই আপনার সঙ্গে শেয়ার করছি। আপনারা জানান কিরম লাগলো। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে যাওয়ার অনুরোধ রইল। প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমি যাচ্ছি কল্যাণনগর বলে একটা জায়গা আছে, বা কামানহাল্লিও বলে, ব্যাঙ্গালোরের একটা জায়গা আছে, সেখানে অনেকগুলো সোনার দোকান একসাথে পর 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 থাকে। তো যাওয়ার জন্য আমি ভাবছিলাম কিসে করে যাব। তো আমার মনে হলো পাবলিক ট্রান্সপোর্টে করে যাই, অটো ধরবো না, বাইকে করে যাব না, ইচ্ছা করে পাবলিক ট্রান্সপোর্টে করে গেলাম। তো আমি এটা এখন বাসে আছি। বাসে করে খুব কম খরচায় এখানে একটা জায়গা থেকে অন্য জায়গায় জেনারেলি যাওয়া যায়। যেমন আমি এখান থেকে আমার বাড়ির লোকেশন থেকে আমি কামানহাল্লি গেলাম মাত্র 15 টাকা ভাড়ায়। চলে এলাম। প্রথম এসছি আমি তানিষ্কে ঢুকেছিলাম। তো তানিষ্কে ঢোকার পর তানিষ্কে ছবি তুলতে কিছু জিনিস বারণ করছিল, তাই আমি ছবি তুলতে পারিনি। এটাই এসেছি জয়লালুকাসে। তো জয়লালুকাসে এসে যে কটা রিং হয়, যেগুলো রিং ব্যান্ড, লাভ ব্যান্ড বলে মনে হয়, সেই জায়গা সেই লাভ ব্যান্ডগুলো দেখাতে বললাম। আর আমি যতটা পারলাম ছবি তুলে সেগুলো আপনাদের দেখানোরও চেষ্টা করছি। এর মাঝখানে আমি দাম বলছি না, দামটা ইম্পর্টেন্ট নয়, কারণ সময় অনুসারে সোনার দাম, প্ল্যাটিনামের দাম চেঞ্জ হয়। জেনারেলি আমি প্ল্যাটিনামের কালেকশন দেখতে চাইছিলাম, তাই এটা 18 ক্যারেট সোনা প্লাস প্ল্যাটিনামের কালেকশন এখানে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই আমার বেশ সুন্দর লেগেছে। দাম মোটামুটি ছিল 30 থেকে 35 হাজার টাকার মধ্যে। এখন মোটামুটি সোনার দাম তো বেশ হাই চলছে। আমি বাকি সমস্ত কিছু মিলিয়ে দেখলাম এই দুটো আইটেম একসাথে হবার জন্য 30 থেকে 40 হাজার টাকার মধ্যে হয়ে যাওয়ার মধ্যে এটা বেশ ভালো। আমার লাভ ব্যান্ডের মতো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছিল, তাই জন্য আমি কাছ থেকে আরেকবার তুলে ছবিটা দেখাচ্ছি। এটা নর্মাল, এটা নেব না, জাস্ট দেখাচ্ছি আপনাদের। অলমোস্ট সেম ডিজাইন, বাট যেটুকু আপনি সিলভার কালার দেখছেন ওটা কিন্তু প্ল্যাটিনাম। আমি এই দোকান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার নেক্সট দোকানে যাব। এটা এসেছিলাম, আমার মনে হয় এটা তুলতে পারলাম কল্যাণ জুয়েলার্সে। কল্যাণ জুয়েলার্সের ব্যাপারটা হচ্ছে এরকম, ওদের গোল্ডেন কালেকশন প্রচুর আছে, কিন্তু প্ল্যাটিনামের কালেকশন কম। জয়লালুকাসে প্ল্যাটিনামের কালেকশন অনেক বেশি পেয়েছিলাম। যেগুলো দেখালাম আপনাদের সেগুলো সমস্ত ওই জয়লালুকাসেই বললাম আমি। আর এখানে সোনার আইটেম কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, অনেক ছোট ছোট কারুকাজ করা, আমার বেশ ভালো লাগার মধ্যে দেখতে পেলাম।
এই যে আমি বলছিলাম না যে কল্যাণ জুয়েলার্সের সুন্দর সুন্দর কাজ করা আংটিগুলো, দেখুন এখানেও কিন্তু ওই প্ল্যাটিনাম আর গোল্ড, রোজ গোল্ড মেশানো আছে।
ये डिजाइन बहुत अच्छा लगा ये। अच्छा, ये भी सेम है क्या? सेम है।
रेमी स्टोन भी साथ आता है क्या इसका? तो बैंड टाइप में चाहेगा तो इस तरफ से।
এক্ষেত্রেও আমি সম্পূর্ণ দামগুলো বলছি না, তবে কিছু কিছু দাম আপনি হয়তো দেখতেও পারবেন, এমআরপি লেখা আছে।
अच्छा, ये बैंड टाइप।
এগুলো সবই 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। আমি ওরকমই রেঞ্জের মধ্যে দেখছিলাম, সেজন্য পেয়েও গেলাম, মানে এরকমই রেঞ্জের সমস্ত জিনিসগুলোই দেখছিলাম, পাচ্ছিলামও।
मेरा रेंज एक्चुअली 25 to 30।
तो 30 रेंज में आ जाएगा।
তবে এই যে জিনিসটা আপনাদের সামনে রয়েছে, সেম জিনিস কিন্তু আমরা জয়আলুক্কাসেও দেখতে পেয়েছিলাম আরেকবার।
हाँ, ये
এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে।
इसका भी डिजाइन देखा अभी तक।
যাই হোক, ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আমি আরও কয়েকটা সোনার দোকানে গেছিলাম, যেগুলোর প্রথমে ক্লিপে আপনারা দেখতে পেয়েছেন। এখন সমস্যাটা কি বলুন তো, আংটি কিনতে গেলে আংটির আঙুলের মাপটা ঠিক মতো জানা না থাকলে না এদিক ওদিক ঘুরেই বেড়াতে হয়। ঠিক আমারও সেম জিনিসটা হয়েছে। আমি চারিদিকে যাচ্ছিলাম, অনেকগুলো দোকান ঢুকেছি, কিছু জায়গায় ফটো তুলতে অ্যালাউ করেছে, কিছু জায়গায় করেনি, কারণ আমি ভিডিও কলে দেখাতে পারি কিন্তু ভিডিও করতে পারি না, অনেক জায়গায় বারণ করছে। তাই আমি সমস্ত ভিডিও তুলে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু সমস্ত জায়গাতেই একটাই প্রবলেম আমি ফেস করেছি, আঙুলের মাপ। এবার আমি ঋতুকে তো যেহেতু জানাচ্ছি না, তাই আমি ওর আঙুলের মাপটা ঠিক মতো খুঁজে পাচ্ছি না। তা আমায় কি মনে হলো যে আমি বাড়িতে আসি, বাড়িতে এসে সমস্ত যেখানে যেখানে গয়না থাকে আর কি সেখানে খুঁজে দেখি ওর কোনো রিং আছে কিনা। যদি রিং থেকে থাকে সেই মাপে আমি আরেকবার বানাতে দেবো। তাই আমি ওই দিন কিছু কিনিনি, চলে এলাম। আপনাদের যেদিন আমি কিনতে যাব সেদিনকে আপনাদের দেখাবো। আর হয়তো যদি একেবারে ঋতুপর্ণা ব্যাঙ্গালোরে চলে আসার পর আমি শেয়ার করি, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে একসাথেই দেখাবো কি দেখলাম কি কিনলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এরপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি বললাম যে আমি পাবলিক ট্রান্সপোর্টে করেই যাতায়াত করেছি পুরো জিনিসটা, মানে গেছি এসছি পুরোটা পাবলিক ট্রান্সপোর্টে। ফেরার সময় আমি বাসে করে এসেছি, তাতে অনেকটা খরচাটাও কম হলো, আমার বেশ ভালোও লাগলো।